হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করব। আজকের বিষয়টি হলো ইয়াবা মামলা সম্পর্কে বিস্তারিত আলোচনা। তো প্রথমেই আলোচনা চলে যাচ্ছি, তার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের নাম হলো LawMakerBd. তো আমাদের দেশে যখনই কারোর নিকট মূলত হচ্ছে ইয়াবা পাওয়া হয়, তখন তার বিরুদ্ধে একটা মামলা হয়ে থাকে, পুলিশ মামলাটি দিয়ে থাকেন। আমি তার আগে এই ইয়াবা আসলে কোথা থেকে উৎপত্তি হয়েছে এবং ইয়াবা সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করতে চাই। তো সাধারণত মূলত এই ইয়াবাটা মিয়ানমার থেকে বিভিন্ন দেশে চোরাচালান করে এটা সাপ্লাই দেওয়া হয়। মূলত এটা থাইল্যান্ডে বেশি জনপ্রিয়। মূলত এই ইয়াবা ট্যাবলেট, এটা হচ্ছে একটা নেশা জাতীয় ট্যাবলেট। এই ট্যাবলেটটা হচ্ছে এখানে অ্যাডভান্টেইন ও ক্যাফেইন এর সংমিশ্রণে তৈরি। মাঝে মাঝে এখানে হিরোইন মিশ্রণ করা হয়। তো সাধারণত এটা হচ্ছে একটা নেশা জাতীয় ট্যাবলেট। এটার কার্যকারিতা কি, আসলে এটা খেলে কি হয়? মূলত এই ইয়াবা ট্যাবলেটটা খেলে কি হয় সেটা হলো আপনার ঘুম আসবে না, আপনাকে ঘুমে ধরবে না। এটা মূলত মিয়ানমারের যারা সৈনিক ছিলেন, যারা যুদ্ধ করতেন, তারা হচ্ছে এই রাত জাগার জন্য এই ট্যাবলেটগুলি সেবন করতেন, যাতে যারা বিপরীত পক্ষ যারা আছে, শত্রুপক্ষ, ওই সৈন্যরা যাতে তাদেরকে আক্রমণ করতে না পারে, তারা যাতে ঘুমিয়ে না পড়ে, এই ঘুম থেকে তারা পরিত্রাণ পাওয়ার জন্য এই ইয়াবা ট্যাবলেটগুলি সেবন করত। পরবর্তীতে এটা বিভিন্ন দেশে এই ইয়াবাটা ছড়িয়ে পড়ে, ছড়িয়ে দেওয়া হয়, চোরাচালান করা হয়। তো বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্র এখন কিন্তু ইয়াবা ছড়িয়ে পড়েছে, বিস্তার ঘটেছে। তো এবারে আসি, মূলত হচ্ছে এই ইয়াবাটা খেলে প্রথমে হচ্ছে আপনার কোনো ঘুম হবে না, আপনার রাত্রে আপনি শুধু এভাবে তাকিয়ে থাকবেন, মানে আপনার কোনো ঘুম বলতে কিছুই থাকবে না। এরকম আপনার প্রথমে তেমন আপনি এটা উপলব্ধি করতে পারবেন না যে আপনার কি ক্ষতি হচ্ছে, শরীরের কতটুকু আপনার এখানে ক্ষতি হচ্ছে, সেটা প্রথমে আপনি ওইভাবে উপলব্ধি করবেন না। পরবর্তীতে আস্তে আস্তে যখন এক বছর, ছয় মাস, দুই মাস, তিন মাস, বছরকে বছর হয়ে যাবে, আপনি তো ইয়াবা সেবন করতেছেন, ছাড়তেছেন না, তখন দেখবেন আপনার শরীরের এই যে মাংসপেশি ত্বকগুলি আছে সেগুলি অকেজো হয়ে যাচ্ছে, মানে নিস্তেজ হয়ে যাচ্ছে, কাজ করতেছে না, ড্যামেজ হয়ে যাচ্ছে। তখনই হচ্ছে প্রথমে যেটা ঘটে আমাদের দেশে, প্রথমে তো হচ্ছে ইয়াবা সেবন করলে আপনার শরীরটা ম্যাজম্যাজ করবে, আপনার ঘুম হবে না, আপনি শুধু এরকম তাকিয়ে থাকবেন, কথা কম বলবেন, এরকম টাইপের। তো সেক্ষেত্রে প্রথমে তো আপনাদের যারা বিয়ে করে থাকেন তাদের তো সংসার কিছুদিন পরে ভেঙে যাবে, এটাই স্বাভাবিক, কারণ আপনার দেহে তো কাজ করবে না, ড্যামেজ হয়ে যাবে।
এবারে আসি যে আপনি ইয়াবা মামলা যখন আপনার বিরুদ্ধে হবে, আসলে কি কারণে হবে, কেন হবে, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। যখন আপনার কাছে ইয়াবা ট্যাবলেট পেয়ে থাকবে, তখন তো পুলিশ সাধারণত আমাদের ডিজি এর মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন দুই হাজার আঠারো সালের এই আইনে আপনার বিরুদ্ধে মামলা দায়ের করবে। মামলা দিয়ে এখানে যখন মামলাটা দেওয়া হবে, এখানে কতটুকু মানে কত পিচ এবং কতটুকু ওজনের ইয়াবা আপনার কাছে পেয়েছে সেই পরিমাণটা কিন্তু এখানে লেখা হবে। মূলত হচ্ছে আমরা কিন্তু ভুল ধারণার ভিতরে আছি। অনেকেই মনে করি যে এই ইয়াবার শাস্তিটা নির্ধারণ করে কত পিচ ইয়াবা পেয়েছে তার উপরে, কিন্তু না, আজকে আপনি জেনে যান যে ইয়াবার এই মামলায় শাস্তি নির্ধারণ করা হয় আপনার কাছে কতটুকু ওজনের ইয়াবা পেয়েছে সেই অনুযায়ী আপনার শাস্তিটা নির্ধারণ করা হয়। এখানে কিন্তু ইয়াবা কত পিস পেল এটা দেখার বিষয় না, এটা অনুসারে কিন্তু আপনার শাস্তি নির্ধারণ করে না আদালত। কতটুকু ওজনের ইয়াবা পেয়েছে তার উপর ভিত্তি করে আপনার শাস্তি হয়ে থাকবে, সাজা হয়ে থাকবে। তো এবারে আসি যে আসলে এই ইয়াবা কত পিস এবং কতটুকু ওজনের পেলে কি পরিমাণে শাস্তি আপনার ভোগ করতে হবে, কি হিসাবে আপনার কতটুকু, কত বছর, কত দিনের সাজা আপনার ভোগ করতে হবে। আমাদের এই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন দুই হাজার আঠারো সালের ছত্রিশ ধারা এখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে যদি কারো কাছে একশো গ্রাম ইয়াবা পাওয়া হয় তাহলে মিনিমাম তার এক বছর কারাদণ্ড হবে এবং এখানে সর্বোচ্চ আপনি পাঁচ বছরের কারাদণ্ড ভোগ করবেন, আর সাথে এখানে কিন্তু আপনার অর্থদণ্ড হতে পারে। এরপরে আসেন, এখানে ছত্রিশ ধারা আরো আলোচনা করা হয়েছে যে যদি কারো বিরুদ্ধে একশো গ্রামের অধিক যদি ইয়াবা ট্যাবলেট পাওয়া যায় সেক্ষেত্রে আপনার সর্বনিম্ন শাস্তি পাঁচ বছর হতে পারে, অথবা এখানে আপনার সর্বোচ্চ শাস্তি দশ বছর পর্যন্ত হতে পারে এবং সাথে অর্থদণ্ড আপনাকে করতে পারে। এরপরে আসি ছত্রিশ ধারা আলো আরো এখানে আলোচনা করা হয়েছে যে আপনার কাছে যদি ইয়াবা ট্যাবলেটের পরিমাণ দুইশো গ্রামের অথবা দুইশো গ্রামের বেশি পায় তখন আপনার সর্বোচ্চ শাস্তি হতে পারে মৃত্যুদণ্ড অথবা আপনাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করতে পারে। এখানে এর সাথে আপনাকে অর্থদণ্ডেও দণ্ডিত করতে পারে। তো আজকে আমরা সাধারণত জানলাম এই ইয়াবা মামলা সম্পর্কে এবং এই ইয়াবা কোথা থেকে উৎপত্তি হয়েছে সেটা জানলাম। এই ইয়াবা মামলা আসলে কি শাস্তি হতে পারে, ইয়াবা সেবন করলে আপনার শরীরে কি ক্ষতি হতে পারে সে সম্পর্কেও জানলাম। তো যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অন্যকে জানানোর জন্য অবশ্যই শেয়ার করে দিবেন। সকলকে ধন্যবাদ।